Barcelona এই মৌসুম শুরু করেছিল দারুণ ছন্দে, হারিয়েছে বায়ার্ন মিউনিখ ও রিয়াল মাদ্রিদের মতো ইউরোপিয়ান জায়ান্টদের। লিগে অপরাজিত বার্সা এখন টানা ৩ ম্যাচ জয়হীন। শনিবার রাতে ক্লাবের ১২৫ বছরে পদার্পণের দিনটা ভালো যায়নি হানসি ফ্লিকের বার্সার। হারতে হয়েছে পয়েন্ট টেবিলের সবচেয়ে নিচের দল লাস পালমাসের কাছে। টিম হিসেবে খেলে পুরনো ছন্দে ফিরতে চান বার্সা কোচ। তাই বনতের রিপোর্ট।
হানসি ফ্লিকের বার্সার মৌসুমটা শুরু হয়েছিল দারুণ ছন্দে। লিগের শীর্ষস্থানটার সাথে চ্যাম্প লিগে বার্সার দাপট পুরনো দিনের বার্সাকেই যেন মনে করিয়ে দিচ্ছিল। বায়ার্নকে 4-1 গোলে হারানো কিংবা এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদকে এক হালি গোল দেওয়ার আনন্দ উদযাপন চলার কথা মৌসুম জুড়ে, সেটা আর হলো কোথায়? শেষ তিন ম্যাচে এসে ফ্লিকের দল জিততে পারেনি একটি ম্যাচও। গোল দিয়েছে 3টি, হজম করেছে 5টি। লাস পালমাসের বিপক্ষে শেষ ম্যাচে 2-1 গোলে হারের পর জার্মান ট্যাকটিশিয়ান ফ্লিক বুঝেছেন সময়টা খারাপ। রক্ষণের সাথে সামনের সেনাদের মিলবন্ধন নেই, তাতে ভুগছে বার্সা আর কাঁদছে ভক্তরা।
যখন আপনি একটি টিম হিসেবে খেলেন, অ্যাটাক সহ সবাই ভালো ডিফেন্ড করে, সবাই কানেক্টেড থাকে, তখন আপনি যে কোনো টিমের সাথে জিততে পারেন। তবে আজকের ম্যাচে আমি সেটা দেখিনি।
এই মৌসুমে বার্সাকে পাড়ি দিতে হবে আরও বেশ খানিকটা পথ। সামনের প্রতিপক্ষরা হলো রিয়াল বেটিস ও ডর্টমুন্ড। টিম হয়ে খেলার সময় চলে এসেছে বলে মনে করেন ফ্লিক।
আমাদের টিম অনেক ভালো। আজকে যে ঘটনা ঘটেছে এটা হতেই পারে, তবে সামনের ম্যাচগুলোতে আমাদের পুরো টিম হিসেবে ভালো খেলতে হবে।
তাই বনন্ত, জিটিভি নিউজ।